আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো যে বিষয়টা, সেটা হলো কোরবানির দিনে অর্থাৎ ইদের দিনে, ঈদের উৎসবে যে ধরনের ভুলগুলো আমরা করে থাকি, এই ধরনের ভুলগুলো যেন না করি, এই ভুলগুলো আমরা তুলে ধরব। ঈদ হলো আনন্দ উৎসব মুসলিম জাতির জন্য। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিম জাতির জন্য আনন্দ বা উৎসবের দিন হলো দুটি, সেটা হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। এই দুটি হলো ঈদ আমাদের মুসলিম জাতির জন্য আনন্দ এবং উৎসবের। তবে এক্ষেত্রে ঈদুল আজহাটা একটু ভিন্ন, কেননা ঈদুল আজহা হলো ত্যাগের একটা শিক্ষা দেয়। কোরবানি করার মাধ্যমে একটা ত্যাগ স্বীকার করা হয় এবং এর উদ্দেশ্য থাকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য এবং সন্তুষ্টি অর্জন করা। এটা হলো ঈদুল আজহার মূল শিক্ষা। তবে এই যে আনন্দ বা উৎসব এই ঈদুল আজহা বা ঈদুল ফিতর ঘিরে, এই দিনে সমাজে বিভিন্নভাবে দেখা যায়, অনেক সময় দেখা যায় যে তরুণ বয়সের ছেলেমেয়েরা বা বিভিন্ন পারিবারিকভাবেও অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় অনেকে পারিবারিকভাবেও গান বাজনা করে থাকে। ঈদ আনন্দটাকে, উৎসবটাকে গান বাজনা দিয়ে তারা উদযাপন করে। এক্ষেত্রে গান বাজনাটা হলো একেবারে হারাম, একটা স্পষ্ট হারাম বিষয়। আর ঈদ দ্বারা একটা ইবাদত, ঈদ উদযাপনটাও একটা ইবাদত, শরীয়তে ঈদ উদযাপনটাও একটা ইবাদত। আর যখন গান বা বাজনার মাধ্যমে এই উৎসবটা আয়োজন বা উদযাপন করা হবে, এক্ষেত্রে এই হারাম কাজটা করা হবে। এর জন্য অবশ্যই যারা এর সাথে জড়িত সবাইকে গুনাহগার হতে হবে হারাম কাজ করার কারণে। ঈদের দিনের এমন উৎসবকে, একটা ইবাদতময় ইবাদতেরকে এভাবে গান বাজনা বা হারাম বিষয়ে জড়িত করে গুনাহগার হওয়া থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা এই বিষয়টা খেয়াল রাখবো যেন এই ধরনের ভুল আমরা না করে থাকি। এবং যদি কেউ করে আমরা চেষ্টা করব সাধ্যভাবে, সাধ্যমতো যে যার অবস্থান থেকে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে এই ধরনের কাজ থেকে বিরত থাকার উপদেশ দিয়ে বা বিরত থাকার জন্য বাধা দিয়ে, যে যার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব এই ধরনের কাজে থেকে যেন কাউকে বিরত রাখা যায় এবং নিজে তো অবশ্যই বিরত থাকবো এবং অন্য কেউ যেন বিরত রাখা যায়, এদিকটা আমরা চেষ্টা করব।
আরেকটা বিষয় হলো, ঈদের দিন যে আনন্দের উৎসবের দিন উপলক্ষে সবাই সাজসজ্জা করে থাকে, এক্ষেত্রে দেখা যায় অনেক নারীরা অন্যান্য দিন ঘর থেকে বের না হলেও ঈদের দিন ঘোরার নামে বা বিভিন্নভাবে বাহিরে যাওয়ার নামে ঘর থেকে বের হয়। এক্ষেত্রে পর্দার লঙ্ঘন হয়। অনেকে ঈদের ট্রেডিশনাল ড্রেস বা একেবারে নতুন নিউ আপডেট ড্রেস বা বিভিন্নভাবে যা এখন আমাদের সমাজে প্রচলিত, খুব ভালোভাবে খেয়াল করা যায় বিষয়টা যে প্রত্যেক বছরই ঈদ উপলক্ষে কোনো না কোনোভাবে একটা ড্রেস বা একটা অন্য কোনো ইয়া বের হয়। এইগুলো আমরা খেয়াল করি এবং এই বিষয়টার পিছনে আমরা উঠে পড়ে লাগি এবং এই ড্রেসগুলোর সাথে আমরা পরিধান করে এই ড্রেসগুলো পরে বাইরে যে ক্ষেত্রে দেখা যায় এই ড্রেসের পর্দার বিধান, যেটা পর্দার যে ফরজ বিধানটা, পর্দার যতটুকু ঢাকা থাকা দরকার, এই ড্রেস পরার কারণে হয়তো অতটুকু ঢাকা থাকে না। কিন্তু আমাদের নারীরা দেখা যায় এক্ষেত্রে এই ড্রেসগুলো পরে বিভিন্ন বাহিরে বের হন বা ঘুরতে যান। এক্ষেত্রে আমাদের পুরুষরা যেভাবে সতর্ক থাকতে হবে, নারীরা নিজেদের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে যেন আমরা পর্দার বিধানটা কোনোভাবেই লঙ্ঘন না করি। এক্ষেত্রে পুরুষরা ঈদের দিন যেভাবে হেফাজত থাকবেন সেটা হলো তাদের চক্ষু হেফাজত করে, কেননা চক্ষু দ্বারা চোখের জেনা হয়ে যায়। আমরা ঈদের দিন বিভিন্ন দিক থেকে নারীরা বের হয় বা ইয়ে করে ঘুরে ফিরে, আমরা এই দিকটা চেষ্টা করবো যেন আমরা পুরুষরাও আমাদের চোখের হেফাজত করতে পারি এবং নারীরা তো বিশেষভাবে খেয়াল রাখবোই যেন অন্যান্য দিন যেভাবে ঘরে থেকে আমরা দিন কাটাই, ঈদের দিনটাও নারীদের জন্য একই রকম, ঘরে থেকে যথাসম্ভব নামাজ পড়বে, ঈদের নামাজটা পড়ে নেবে বা অন্যান্য যেসব কাজ আছে সেসব কাজ করবে, বেহুদা বা অনর্থক ঘোরাফেরা থেকে বিরত থাকবে। এবং পর্দার বিষয়টা তো অবশ্যই খেয়াল রাখবে যেন কোনোভাবেই ঈদের দিন উপলক্ষে বের হয়েও যেন কোনোভাবে পর্দা লঙ্ঘন না হয়। আরেকটা বিষয় যেটা আমরা ভুল করে থাকি ঈদের দিন, সেটা হলো অনেকে ঈদের দিনে কবর জিয়ারত করা এটাকে সুন্নত মনে করেন। এইটা আসলে কোনোভাবেই সুন্নত নয় যে ঈদের দিন কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা যে কোনো দিন যে কোনো সময় যে অবস্থা, ঈদের দিনও একই অবস্থা। ঈদের দিনের বিশেষ সুন্নত এটা নয় যে ঈদের দিন কবর জিয়ারত করতে হবে। অনেকে এক্ষেত্রে কি করেন যে ঈদের নামাজ পড়ে এসে কবর জিয়ারত করে থাকেন সুন্নত মনে করে বা আমল মনে করে। এক্ষেত্রে এটা বেদাত হবে যে ঈদের দিনে সুন্নত মনে করা এটাকে। অনেকে আবার এ ভুলটাও করে থাকেন যে ঈদের দিনে একেবারে নতুন পোশাক পরিধান করাটাকেই সুন্নত মনে করেন। ঈদের দিনে নতুন পোশাক পরিধান করাটা সুন্নত নয়, মূলত বিষয়টা হলো ভালো এবং উত্তম পোশাক পরিধান করা। এক্ষেত্রে নতুন পোশাকও হতে পারে বা নিজের সংগ্রহের আগের কোনো পোশাকও হতে পারে। এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে একেবারে নতুন পোশাক পরাটাকেই সুন্নত মনে করা এটা ঠিক হবে না, কেননা এটা শর্ত নয় বা এটা সুন্নত নয়। সুন্নত হলো ভালো বা উত্তম পোশাক পরিধান করা। ঈদের দিনে এ ধরনের ভুল কাজ থেকে এবং অন্যায় কাজ থেকে, অহেতুক ঘোরাফেরা এবং পর্দার লঙ্ঘন থেকে, গান বাজনা দ্বারা ঈদ উদযাপন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এবং এই বিষয়গুলো জেনে বুঝে সঠিকভাবে আমল এবং ইবাদত করা তৌফিক দান করুন। এবং কোরবানি, ঈদুল আজহার যে মূল উদ্দেশ্য কোরবানি, যাদের উপর নেশাব পরিমাণ সম্পদ আছে তারা কোরবানি করে এই উদ্দেশ্যে যেন হাসিল করতে পারি, আমরা সেদিকে খেয়াল রাখবো। আর ঈদে আরেকটা বিষয়, যারা কোরবানি করেন তারা এই যে এখন জিলহজ মাস চলছে, এ মাসে এই কোরবানি 10 তারিখ। অনেকে যারা কোরবানি করবেন তারা এই সময়টা গরু কেনা বা গরুর বিভিন্ন কাজ আগের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো প্রতি খেয়াল রাখতে গিয়ে আমরা একেবারেই ব্যস্ত হয়ে পড়ি, এই সময়ের আমলটা থেকে বিরত থাকি। যেন আমরা এই দিকটাও খেয়াল রাখতে পারি যেন এই ধরনের কাজ আমাদের দ্বারা না হয়। ঈদের দিন আরেকটা যেটা ভুল, বড় ধরনের ভুল হয়ে থাকে, সেটা হলো তরুণদের দ্বারা বা অন্যান্য বড়দের দ্বারাও এটা হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকে, সেটা হলো ঈদ উৎসবে বা ঈদ আয়োজনে ঈদ পালন করতে গিয়ে, উদযাপন করতে গিয়ে নামাজের প্রতি বেখেয়ালি হয়ে পড়া এবং নামাজ আদায় থেকে বিরত হওয়া, এটা একেবারেই একটা বড় ধরনের ভুল। কেননা নামাজ আমাদের উপর ফরজ এবং প্রতিদিনের ন্যায় এটা ঈদ উপলক্ষে, ঈদ উদযাপন উপলক্ষে একটা আমলের বা ইবাদতের দিন, অন্য ইবাদতটাকে, ফরজ ইবাদতটাকে আমরা একেবারে ভুলে গিয়ে ঈদ উদযাপন করা, এটা কোনোভাবেই বাঞ্ছনীয় নয়, শোভনীয় নয়, এটা নিষেধ। আমরা যথাসম্ভব চেষ্টা করব যেন ঈদ উদযাপনটা আমাদের দ্বারা এমন না হয় যে আমরা ফরজ ইবাদতের কথা ভুলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়তের সকল বিষয়গুলো সঠিকভাবে জেনে বুঝে পালন করা তৌফিক দান করুক এবং সকল ভুল ত্রুটি এবং অন্যায় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।